এই ঐশ্বরিক বার্তা তুমি যদি এখন পেয়ে থাকো, তাহলে এটা মহাবিশ্বেরই ইচ্ছা যে এই বার্তাটি তুমি এখন শোনো। হে আমার সন্তান, তুমি তোমার জীবনে যে সহনশীলতা ও সাহসিকতা ও শক্তির পরিচয় দিয়েছ তা অনেকের কাছেই থাকে না। তুমি সত্যি খুব ভাগ্যশালী একজন, কারণ তোমার এই শক্তি, সাহস, সহনশীলতা তোমাকে তোমার জীবনে এগিয়ে যেতে সহায়তা করছে। হে আমার প্রিয়, অন্য সব মানুষেরাও তাদের জীবনে পিছিয়ে থাকতো না যদি তাদের অন্তরেও তোমার ন্যায় শক্তি ও সাহস থাকতো। এই রকম ব্যক্তিরা যারা মানুষকে ছোট করে, আঘাত করে কথা বলতে ভালোবাসে এবং তোমাকে তারা তাদের অযোগ্য বলে মনে করত, আমার সন্তান, তারাও এখন তোমার প্রশংসা করবে। তারা যে তোমার কাছে নিজেকে সুখী, আনন্দিত দেখানোর চেষ্টা করছিল, সে মিথ্যে আনন্দ, সুখ, শান্তি তাদের কাছে অসহ্য হয়ে উঠেছে। যতই সেই ধরনের মানুষেরা নিজেদের জীবনে যাই অর্জন করুক না কেন, তাও তাদের কম বলে মনে হয়, কারণ তুমি যা অর্জন করেছো তা ভেবে ভেবেই তাদের চিন্তা বাড়তে থাকে। তুমি সেই সব মানুষদের খারাপ ব্যবহার সহ্য করে আজকে যেখানে এসেছো তা তোমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। এটা তোমার কঠিন পরিশ্রম ও ধৈর্য বিশ্বাসের উপহার। এখন তোমার নাম, যশ, খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। তুমি সেই সব জিনিস এখন তোমার জীবনে পাবে যা তুমি চেয়েছিলে। এখন তোমার জীবন থেকে সমস্ত অশুভ শক্তি চলে যেতে শুরু করেছে আর শুভ শক্তির তোমার জীবনে প্রবেশ করছে। সেই অশুভ শক্তি আর তোমার জীবনে প্রবেশ করতে পারবে না, কারণ এখন এই শুভ শক্তি তোমাকে চারিদিক থেকে রক্ষা করছে। কোনো রকম কুনজর এখন আর তোমাকে ক্ষতি করতে পারবে না। তোমার পূর্বপুরুষদের একজন তোমাকে আশীর্বাদ করার জন্য পৃথিবীতে এসেছেন। গত কয়েকদিন ধরে সে তোমাকে তার সংকেত প্রেরণ করার চেষ্টা করছে। তার সংকেতগুলো বোঝার চেষ্টা করো। তার তোমাকে কিছু দেওয়ার আছে, কিছু অসম্পূর্ণ যা তোমাকে সে দিতে চায়। এখন তোমার সমস্যার সমাধান হবে। তোমার জীবনের সুখের জন্য এখন তোমাকে প্রস্তুত করা হচ্ছে। তোমার মনের মধ্যে থেকে নেতিবাচক ভাবনাকে বের করে ইতিবাচক ভাবনাকে প্রবেশ করানো হচ্ছে। তুমি এখন থেকেই নিজেকে ঈশ্বরে সম্পূর্ণ সঁপে দাও, অন্তর দিয়ে বিশ্বাস করো আর নিজের কর্ম করে যাও। তুমি তোমার অন্তরে নেতিবাচক ভাবনাকে জায়গা দিও না। হে আমার প্রিয়, তুমি তোমার সুখকে ঈশ্বরের সাথে সংযুক্ত করো। ঈশ্বর তোমার এই ভাবনাকে পছন্দ করবেন। তোমার স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। এখন তোমার সাথে কেউ আর প্রতারণা করবে না। এখন তোমার সাথে খারাপ কিছু ঘটবে না, খারাপ কিছু ঘটবে না। এখন তুমি তোমার জীবনে সুখকে আকর্ষণ করছো, আর সাথে সাথে তোমার জীবনকে তুমি দ্রুততার সাথে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ। তাই এখন তুমিও দেখো যে তুমি তোমার কাজের শুভ ফল পাচ্ছ। তুমি প্রতিদিন সাফল্যের পর সাফল্য অর্জন করছো। হে আমার সন্তান, এখন তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। তুমি নিজেকে সম্পূর্ণরূপে ইতিবাচক শক্তিতে ভরপুর রাখো, তাহলে তুমি তোমার জীবনে চব্বিশ ঘন্টার মধ্যেই পরিবর্তন লক্ষ্য করতে পারবে। তোমার কাছে সুসংবাদ আসবে। এই সুসংবাদ শুধুমাত্র তোমার ইতিবাচক ভাবনা ও ঈশ্বরের আস্থার উপরেই ভিত্তি করে আসবে। এই সংবাদ তোমার জীবনকে সম্পূর্ণ অন্যদিকে মন নিতে সাহায্য করবে। তুমি তোমার জীবনে অনন্ত সুখের অনুভূতি অনুভব করবে। তুমি জীবনে এখন অনেক উন্নতি করতে চলেছ। সর্বদিক দিয়ে তোমার উপরে সুখের বর্ষণ হবে। এখন তোমার কোনো কিছুই তোমাকে আর আটকাতে পারবে না, তোমাকে কোনো কিছু বাধা দিতে পারবে না। তুমি যে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করতে চেষ্টা করেছিলে তা এখন তুমি পাচ্ছ। এখন তোমার আর কোনো শত্রু থাকবে না, সবাই এখন তোমার বন্ধু হয়ে উঠবে। তুমি এখন তোমার এই খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে, মন খারাপ না করে আগামী দিনে তোমার জীবনে যে শুভ পরিবর্তন হতে চলেছে তা নিয়ে আনন্দ উদযাপন করো। মনকে সবসময় ইতিবাচক শক্তিতে ভরিয়ে রাখো। তুমি নিজেকে চিন্তামুক্ত করো, কারণ তোমার জীবন থেকে সমস্যা বিদায় নিচ্ছে। এখন তোমার সুখ উপভোগ করার সময়। তুমি খুবই ভাগ্যশালী, তাই তোমাকে নির্বাচন করা হয়েছে। আর এর জন্য তুমি তোমার পরিবারকেও এই পরিস্থিতি থেকে বার করতে পারবে, সুখের অনুভূতি দিতে পারবে। তোমার অন্তরের শক্তি জাগ্রত হচ্ছে। এই শক্তিকে দুশ্চিন্তা দিয়ে ঘিরে না রেখে একে তুমি পজিটিভ এনার্জির সাথে ধরে রাখো। কিছু বছর আগে পর্যন্ত তোমার কাছে যা ছিল তা তোমার কাছ থেকে দূরে চলে গেছে, ঠিক আবার তেমন করেই তোমার কাছে তা ফিরে আসবে। তুমি শুধু তোমার ইতিবাচক শক্তিকে ধরে রাখো, তাহলেই চলে যাওয়া জিনিস আবার তোমার কাছে ফিরে আসবে অনেক বেশি হয়ে।
এখন তুমি নিজেই আশ্চর্য হবে তোমার সুখ, শান্তি, সমৃদ্ধি আর সাফল্য দেখে। তুমি তোমার জীবনে অতীতে ঘটে যাওয়া ঘটনা থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছো তাকে এখন কাজে লাগাও, আর এই মুহূর্ত থেকেই ভীত না হয়ে দায়িত্বের সাথে সেটিকে পালন করো। তোমার জীবনযাত্রায় এমন মানুষ আসবে যারা তোমাকে তোমার উদ্দেশ্য পূরণে সাহায্য করবে, আর তুমি খুব দ্রুততার সাথে খুব সহজেই সামনের দিকে অগ্রসর হবে। এখন তোমার উপরে সুখের বর্ষণ হবে। তোমার জীবনে এক সুখের সকাল উদিত হবে। তোমার জীবনের দুঃখের চাকা সুখে পরিবর্তন হতে চলেছে। এখন তোমার জীবনে সব কিছুই ইতিবাচক হবে। বছরের পর বছর ধরে তোমার যে বাধা বিপত্তিগুলো ছিল, যা তোমাকে আটকিয়ে রেখেছিল, তোমার অস্বপ্নপূর্ণ কাজ ছিল, সে সব কিছুই এখন ঠিক হয়ে যাবে। এখন তুমি সমস্ত ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবে। এক ইতিবাচক শক্তি তোমাকে সুরক্ষা করছে তোমার রক্ষা কবচ হিসাবে। তাই তুমি নিশ্চিন্তে এগিয়ে যাও। তোমার মধ্যে সেই শক্তি, সেই ক্ষমতা রয়েছে যা দিয়ে তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারো, কারণ তুমি কখনোই নীতিবিরুদ্ধ কাজ করো না। তুমি নিয়ম মেনে সততার সাথে তোমার জীবনে এগিয়ে যাও। তাই এখন তুমি তোমার উপরে ঈশ্বর খুবই সন্তুষ্ট, এই জন্যই তুমি তোমার জীবনে এমন সাফল্য অর্জন করবে। এই সাফল্য তোমার কল্পনার থেকেও অনেক বেশি হবে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তোমার জীবনে এখন সেই পরিবর্তন আসবে যা তোমাকে আনন্দে সুখে ভরিয়ে রাখবে। এখন তোমার আর কোনো ক্ষতি হবে না। তোমার জীবনে সমস্ত ইচ্ছা দ্রুত পূর্ণ হবে। তোমার জীবনের সমস্ত দুঃখ, দুর্দশা, বাধা বিপত্তির যে যুদ্ধ, তা এবার শেষ হচ্ছে। আগামী দিনে একটা নতুন জীবন তোমার জন্য অপেক্ষায় আছে। এই বার্তা বিশ্বাসের সাথে গ্রহণ করো ও নিজেকে ইতিবাচক রেখে সম্পূর্ণ সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দাও। তিনি নিশ্চয়ই আগামী দিনে তোমার জন্য বিশেষ উপহার পাঠাবেন। আগত দিন তোমার জন্য এক অসাধারণ হতে চলেছে। এই বিশ্বজগতের বার্তা সেই সংকেতই প্রেরণ করে যে এখন তুমি সেই সব আশীর্বাদ পেতে চলেছ যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার অসম্পূর্ণ স্বপ্ন এবারে সম্পূর্ণ হতে চলেছে। এমন কিছু ঘটতে চলেছে যা তোমার ভাবনার বাইরে। এই বার্তা তুমি এখন শুনছো, এর অর্থ মহাবিশ্ব তোমার প্রার্থনা শুনে নিয়েছেন। এখন এই তোমার জীবনে সুখ, শান্তি, প্রেম, সমৃদ্ধির এক তীব্র প্রবাহ তোমাকে তোমার জীবনে আকর্ষণ হচ্ছে। তুমি হয়তো কখনো কল্পনাও করনি এই রকম কিছু মানুষের থেকে তুমি সাহায্য পেতে পারো।
সেই মানুষ তোমাকে তোমার হারিয়ে যাওয়া পথ খুঁজে দিতে সাহায্য করবে, তোমার মনোবল ফিরিয়ে দিতে তোমাকে সাহায্য করবে। তুমি এখন এক নতুন দিগন্ত তোমার সামনে দেখতে পাবে। হে প্রিয় সন্তান, তুমি তোমার কঠোর পরিশ্রম, ধৈর্য ও বিশ্বাসের ফলস্বরূপই তোমার জীবন সুখের সময় শুরু হচ্ছে। তোমার জীবনের সব দুশ্চিন্তা, হতাশা এখন দূর হচ্ছে। মহাবিশ্বের এই আশীর্বাদ তোমাকে তোমার রক্ষা কবচ হিসেবে তোমাকে রক্ষা করছে। কোনো নেতিবাচক শক্তি আর তোমাকে বাধা দিতে পারবে না, কষ্ট দিতে পারবে না। হে আমার প্রিয়, তোমার জীবনের সব কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি এখন খুব সহজেই ঠিক হয়ে যাবে। তোমার সব ইতিবাচক মনস্কামনা পূর্ণ হবে। তোমার জীবনের উদ্দেশ্য তুমি এখন খুঁজে পাবে। যা তোমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল তা তোমার কাছে আবার ফিরে আসবে। তোমার জীবন যেখানে এসে আটকিয়ে গিয়েছিল বলে তোমার মনে হয়েছিল তা আবার সক্রিয় হয়ে উঠবে। তোমার ইতিবাচক ভাবনা ও বিশ্বাসী ঈশ্বরকে তোমার পক্ষে কাজ করতে আগ্রহী করে তুলছে। এখন তোমার অপেক্ষার অবসানের সময় এসেছে। এখন তোমারই জয়ের সময়, কারণ ইউনিভার্স এখন তোমাকে তোমার সফলতার পথে নিয়ে চলেছে। এক অলৌকিক পরিবর্তন যা তোমাকে সুখ, শান্তি, সমৃদ্ধির দিকে অগ্রসর করাবে। তুমি খুব শীঘ্রই একটা সংকেত পাবে, যেগুলিকে তুমি কাকতালীয় ভেবে এড়িয়ে যাও সেইগুলো সব কাকতালীয় নয়, তার মধ্যে মহাজগতের কিছু প্রেরণ করা সংকেত থাকে। এই সংকেত তোমাকে জানান দেয় যে তোমার জীবন এখন নতুন রূপ নিতে চলেছে। তোমার অতীতের যে কষ্ট তোমাকে যন্ত্রণা দিচ্ছিল তা এখন তোমার জীবনে সুখের স্রোত নিয়ে আসবে। হে আমার প্রিয় সন্তান, তোমার প্রতিটি নতুন সকাল তোমার জন্য এক নতুন সুযোগ নিয়ে আসবে। এখন আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে। যা তোমার বিপক্ষে ছিল তা সব কিছুই এখন তোমার পক্ষে হবে। তুমি তোমার জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছ। এটা তোমার জীবনের সব থেকে শুভ মুহূর্ত। এখন থেকে তোমার জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলে যাবে। এখন তোমার জীবনের সমস্ত বাধা দূর হয়ে তোমার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। হে আমার প্রিয়, এখন তুমি শুধু তোমার জীবনের সেই সঠিক সময়ের জন্য ধৈর্য ধরো ও ঈশ্বরের উপরে বিশ্বাস আর নিজের আত্মবিশ্বাস বজায় রাখো, কারণ তোমার সফলতা এখন তোমার জীবনের দ্বার প্রান্তে এসে কড়া নাড়ছে। তুমি এখন সেই সব সুযোগের সম্মুখীন হতে চলেছ যা পাওয়ার কথা তুমি শুধু স্বপ্নেই ভেবেছিলে। তুমি এখন তোমার ইচ্ছে পূরণের সেই সুযোগ পেতে চলেছ। এই বার্তার মাধ্যমে জানানো হচ্ছে যে তোমার ভাগ্য পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তুমি সুখ, শান্তি, ভালোবাসা তোমার দিকে আকর্ষণ করছো।
তুমি এখন সেই সফলতা অর্জন করবে যা তুমি সর্বদাই চেয়েছিলে। তুমি এখন সেই সফলতা অর্জন করবে যা তুমি সর্বদাই চেয়েছিলে নিজের জীবনে। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে এখন তুমি উন্নতি করবে। হে আমার প্রিয় সন্তান, বিশ্বাস রাখো, কারণ ইউনিভার্স এখন তোমার পাশে আছে। এই সংকেত এটা প্রমাণ করে যে তুমি এখন সঠিক পথেই রয়েছো। তুমি তোমার জীবনে সুখী হও, সুখী হও, সুখী হও।